হয়ে গেছে আমার।
হুম,
কি মুখটাও পরিষ্কার হবে। আর
ও বসবে ওখানে, কেউ ওর সঙ্গে বসে থাকুক।
এই যে আমি বসতাম না,
তুমি সারাদিন বসে থাকো, সারাদিন বসে থাকবে।
ঠিক আছে, একা একা।
এদিকে সবাই রেডি হচ্ছে, রান্নাও হয়ে গেছে ওদিকে। রান্না না, আমি একটা রান্না করব।
রান্না হয়ে গেছে তো।
এই যে সমস্ত কিছু নিরামিষ রান্না আছে। যে মার আজকে দাওয়া দোষী, তো নিরামিষই হবে। করলা শাক, এটা হলো থোর, টক পালং, ভাত এখানে আছে, মিশানো সবজি। সকালবেলাতে সবাই সবাই খেয়ে নিয়েছে। কালকে রাত্রে আলুর পরোটা করা হয়েছিল। আলুর পরোটা কি আর আছে? না থাক তাহলে, ওটা আবার রাত্রে সন্ধ্যার দিকে একটু গরম করে ঈশানকে দিয়ে দেবো। আলুর পরোটা, পায়েস, কেক, এগুলো সমস্ত কিছু খাওয়া হলো। ওকে মিশানো সবজি দিয়ে ভাত খাওয়ালাম। এই যে এদিকে রেডি হচ্ছে, যাচ্ছে সায়েন্স সিটি। একটু ভিডিও করবি, ওটা দিয়ে দিবি, ব্যাস তাহলেই হলো।
আমি ওরকম ভিডিও করি না,
যা করবি ছিটটা পেটা দিয়ে দিবি।
গেলে তো না।
আচ্ছা ছেড়ে দে। ওরা বেরিয়ে পড়লো, এখন বাজে দুটো। ওরা বেরিয়ে পড়েছে। জোটোকেও এখন নামবি না, টান পড়বে ওখানে, বস একটু পরে, আমি দুয়ারটা মুছে নিই। সবই হয়ে গেছিলো, আবার ডবল খাটনি। এখানে যে নিরামিষ আলাদা করে দিয়েছি, এখন একটু মাছ রান্না করব। মাছও বার করে যেহেতু বরফ জমে থাকে। ওদিকে ভাত আলাদা করলাম, আর এই টিফিন বাটিতে ভাত আলাদা করলাম মার জন্যে। মার আজকে নিরামিষ বললামই, মাছটা থামে বার করি। অল্প অল্প করে কটা মাছ আছে, এদিকে মাছের তেল আছে, এটাতে কিছু মাংস, এই যে বরফ জমে আছে। বললাম না মাছ বার করা হয়নি এখন। এটাতে মাথা আছে, এটাতে রসুন বাটা। দাঁড়াও, ফোনটাও অন্যদিকে দিয়ে রেখে রাখছি আমি। এখানে থামো, দেখে নিই কি আছে। যে মাছের তেল, পেছনটাতে ও বারবার করে একই জিনিস। মাছের মাথাটার মধ্যেই কি মাছ রাখা ছিল কিছু বুঝতে পারছি না। হুম, একসাথে সব। এখন ওই মুছে নিই, দুয়ারটা হুসু করে দিল, একটু একটু করে হুসু করেছে। ওখানে একটু রোদে রাখা হয়েছিল ওকে। একটু আমিও খেয়ে নিলাম একটা রুটি দিয়ে, ওই সেদিন ভাজাভুজি হয়েছিল থেকে গেছিলো, সেটা দিয়েও খেয়ে নিলাম একটু, হয়ে গেল খাওয়া। যে হুসু তারপর অবস্থা। এই সময় সব হয়ে যায়, সব হয়ে যায়, মানে ওরা থাকলেও হয়ে যেত, কিন্তু দেখি বাবা, দেখি দেখি এটা প্যাচ খেয়ে গেল, অন্য হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামো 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 থামো।
ছাড়লাম, হয়ে গেছিলো রান্না বান্না সে সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এইভাবে বসে আছি যে ওরাও বেরোবে, আমিও ঝটপট করে সব কিছু করবো, জোরকেও একটু গা হাত পা মুছিয়ে দিব, ওরও একটু টান টান হয়ে আছে শরীরটা, এই বলে বসে আছি। দিয়ে করতে রেডি হতে আমি গেলাম না, এই এত রোদে আমার যেতে ইচ্ছা করছে না, আমি এখানেই থাকছি, আমি যখন ইচ্ছা তখন দেখে নেবো। একজন তো যে মেন সব কিছু চেনে সে সাথে থাকছে আর কি। আর ওরকম মা আর বুনু কবে আসবে না আসবে, মাকে আজকে আমার একটা কুর্তি দিলাম, কালকে বুনুর কুর্তি চুড়িদারটা পরেছিল, আমি একটা কুর্তি দিলাম যে পরো, বাড়িতে থাকলে তো সেই আবার শাড়ি, আর তুমি তো সেখানে পরছো না, তুমি এখানে এসছো, আর কে কী ভাবলো তোমার দেখে লাভ নেই, তুমি তো পরে ঘুরছো, তুমি এখানেই পরে ঘুরছো। তো পড়লাম, হ্যাঁ অন করবো একদম খেয়াল নেই। এদিকেও তাড়াহুড়ো করছি যে আমিও স্নান টান করবো, পরিষ্কার পরিচ্ছন্ন হব। তো দেখি মাছের তেলটা ভেজে নিই, আর মাছের তেলটা আমি ভাজবো না, বাই চান্স যদি কিছু হয়ে যায় তো বুনু বলবে এটাই হয়ে গেছে এটা হয়ে গেছে, তো মাছের তেলটা দেখি ভরে দিই ফ্রিজে, রাত্রেবেলা গরম গরম বলবো একটু ভেজে দিয়ে দিই। বুনু আবার মাছের তেল ভাজা খুব সুন্দর করে। আর মাছটা যেটা আছে সেটা আগে ধুয়ে রেডি করে বরফ টরফ ছাড়িয়ে রেখে দিই, স্নান করে এসে মাছের ঝোলটা করে নেবো। শুধু আদা বাটা রয়েছে, শুধু জিরা বাটবো, পেঁয়াজ দেবো না। আমি কখনো কখনো পেঁয়াজ খাই, পেঁয়াজ রসুন খাই যখন খুব একটু ইচ্ছে করে, গ্রেভি টাইপের কারি করি যখন।
বাইরে এক লাইন থেকে আসলাম এক ঘন্টা পর, আবার এখানে লাইন দেখো।
ওখানে তো বসতে পারছিলাম গো।
কত একটু বসার জায়গা ছিল এখানে, তো সেটাও নাই, লাইনে পড়েছে। এত লাইন ধারণার বাইরে। এক ঘন্টা তো দাঁড়িয়েছিলাম বাইরে, আবার এখন কতক্ষণ তো দাঁড়াবো।
বন্দে ভারত।
মিনি বন্দে ভারত।
কিসের পরে বন্দে ভারত এরকম হয়ে গেছে?
ডিপ্রেশনে
Depression, after depression Vande Bharat এরকম হয়ে গেছে।
লোকগুলোকে দেখো, মনে হচ্ছে জেলে বন্দি করে নিয়ে যাচ্ছে পশুদেরকে।
এত ডিপ্রেশন চলছে বন্দে ভারতের।
রাস্তায় চলে আসতে হচ্ছে। আর একটা বেরাচ্ছে।
डायनासोर के विलुप्त होने के बाद भूतल पर स्तनपायी प्राणियों का आगमन शुरू हुआ।
ওই ক্যামেরা কেন আছে অত লোকজন ভালো না।
চোখ আবার চোখ আবার বুঝতে চোখ খুলছে মা।
पर्याप्त मात्रा में आहार उपलब्ध होने के कारण छोटे छोटे स्तनपायी प्राणी बड़े आकार में बदलते गए।
আরে কেন অত ক্যামেরা লোক ভালো ভালো করে
इसी समय बड़े बड़े शाकाहारी एवं मांसाहारी स्तनपायी प्राणी धरती पर नजर आने लगे। विश्व के कई हिस्से जंगल से हरे भरे हो गए।
के लंबे इतिहास में झांके तो ऐसे कई मौके रहे हैं जब उत्तरी गोलार्ध के अधिकांश हिस्से बर्फ की चादरों से ढक गए थे, जो आइस एज के नाम से जाना जाता है।
ওই অ্যাঙ্গেলগুলো কিন্তু আমি বাম্পার পাচ্ছি দেখ।
हम आज ऐसे ही एक आइस एज में रह रहे हैं जो बीस लाख वर्ष पहले शुरू हुआ था। रोएदार गैंडे, रोएदार स्तनपायी और कस्तूरी गायों ने अपने शरीर के रोओं की सहायता से शीतल जलवायु के साथ तालमेल बैठा लिया था। पुष्ट गुंबद आकार के खोलनुमा ग्लाइपोटोडॉन जैसे विशाल आर्मडिलो भी उन दिनों मौजूद थे। सेबर टूथ वाले बाघ और विशाल सिंग वाले हिरन जंगल में शान से विचरण करते थे। संभवतः सामने के दांत से मांस को चीरने फाड़ने में हुई अड़चन के कारण यह समय के साथ विलुप्त हो गए। वहीं दानव आकार के हिरन हिंसक जानवरों से बचने के लिए तेजी से नहीं भाग सकते थे।
ওটা মনে হয় ওই পারে আছে,
फलस्वरूप वे भी ओझल होते गए। इस समय से ही आधुनिक मानव का क्रमिक विकास शुरू हुआ और विशालकाय स्तनपायी प्राणी धीरे धीरे विलुप्त होने लगी।
ওটা ওই পারে আছে।
আমরা আগে রেখে দিয়েছি, আমরা হ্যাক করে নিয়েছি।
उम्मीद है कि आपको इस सफर में मजा आया होगा, जहां जीवन विकसित होकर लाखों अन्य रूपों में परिवर्तित हो गए।
তো আর্মার
दूसरे छोर पर ह्यूमन इवोल्यूशन पैनोरमा में मानव की यात्रा और विज्ञान।
আর্মার দিল, আর্মার দিল।
ও মা, ভিডিও করেনি এটা।
আমি যাইনি, বুনুকে বলেছিলাম করতে, তো যেইভাবে বুনু যখন যেভাবে করেছে আমি সেইভাবেই তোমাদের সামনে তুলে ধরেছি।
গেট কি ছবিটাতেই ভুলে গেছিস,
তো খারাপ কিছু ভেবো না, next time অবশ্যই যাব যখন তখন আমি ভালোভাবে তোমাদের সামনে সব কিছু তুলে ধরবো।
গেটটা করিনি তো।
আর সব জায়গাতেই হচ্ছে টিকিট, শুধু মারা মনে হয় একটা জায়গাতেই গেছিলো, বাকি সব জায়গাতেই চলছে টিকিট।
এটা আবার কি বেরোচ্ছে গো? পদ্মাবত আবার বেরোচ্ছে কি? পদ্মাবত আবার বেরোচ্ছে,
আবার টিকিটের দামও রয়েছে সেরকমভাবে,
সবই শেষ হয়ে গেল, আবার কি করতে পেরেছে?
পার্ট টু বেরোচ্ছে হয়তো।
তো মারা যায়নি। প্রত্যেক যে টিকিট আছে ঠিক আছে, এবার টিকিটটা যদি বাজেটের মধ্যে থাকে তাহলে ঠিক আছে।
জল পড়ছে, এটাই সায়েন্স।
তো মা বাড়ি আসলো, মা এসে বললো যে বেটা প্রত্যেকটা জায়গাতে টিকিট, আর এত দাম টিকিটের। তো আমরা একটা জায়গাতেই গেছি, মাকে বললাম, বোনকে
আগে ওইটা দেখছো ওই জায়গাটা, বিল্ডিংটা?
হ্যাঁ,
বললাম যে next time অবশ্যই ঠিক আছে, এখন যতটুকু দেখা দেখে নিয়েছো, ঘুরতে এসছো,
ওর কিছুটা দূরত্বতে আগের বার আমরা ছিলাম।
ওটাই তো করেছে।
নেক্সট টাইমে অবশ্যই টিকিট কেটে সম্পূর্ণ কিছুই দেখবো। এই যে সামনের বিল্ডিংটা, সেই বিল্ডিংটাতেই ঢুকেছিল না সেটাতে যাইনি, আমি বলতে পারছি না। ওটা এই মুহূর্তে যদি বুনু থাকতো তাহলে আমি ভালো করে বলতে পারতাম। কেউ নেই। বিল্ডিংগুলো যেগুলো মানে এখন দেখাচ্ছি সেগুলো বলতে পারতাম যে কোনটাতে গিয়েছিলো, একটাতেই গিয়েছিলো যেটা বললো। তো জায়গাটা বেশ সুন্দর, আমার নিজেরই ভালো লাগছে, তো বাকিদের কেন ভালো লাগবে না।
এত অনলাইন অনলাইন করে করে এমন প্রবলেম হয়ে গেছে যে তুমি টাকার হিসাব পাবে না।
না,
আর আমি অন্য সময় অবশ্যই যাব,
পকেট থেকে পয়সা বার করলে তো একটা
হিসাব
একসাথেই
হিসাব থাকে যে
থাকে,
যাব, ঘুরে আসবো।
দু হাজার টাকা নিয়ে বেরোলাম।
অনলাইনে থাকে না।
এখন আর আমি গেলাম না, এই দুপুর ভর দুপুরবেলা আমার না বেরোতে সত্যি কথা বলতে কোথাও ইচ্ছে করে না। রান্নাবান্না তো দেখলেই সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো, বারবার করে বুনু মা বললাম না ঘুরে এসো। আজকে মার যাওয়ার ইচ্ছে ছিল না, না মার ইচ্ছে ছিল না ছিল জোটোর দাদা ভাইয়ের কারোরই যাওয়ার ইচ্ছে ছিল না।
থেকে দেখেছি, আজকে সামনে থেকে দেখ।
তো আমি বললাম যে যাও ঘুরে আসো, আবার কবে আসতে পারছো কি পারছো না, এই ভেবেই আর কি ঠেলে ঠুলে পাঠানো।
আশা করি মনে হয় এখানেই যাবো, ওরা চলে গেল, চলো। হ্যাঁ,
তো কখনো লম্বাভাবে করেছে, কখনো আবার এই চওড়াভাবে করেছে, মানে ঠিক নেই, যখন যেইভাবে পেরেছে করেছে, আমি সেটাকেই তুলে ধরেছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো জায়গাটা, অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। আর পাশে অবশ্যই দেখো সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই।
এটা দেখে কেউ বলবে অরিজিনাল আর ডুপ্লিকেট?
এই জল থেকে বেরিয়ে আসলো,
আমি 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 করছি, বুঝলে? আমার বুঝলে, আমারটা করে দেবো।
জলে ডুবে গেল পুরো বাড়ি।
মা তুমি যাও,
দু হাজার একুশ আমি
এটাই ওই যে ওই সাইডে দেখাচ্ছে।
আসো মা আসো, এখানটা দেখে নাও। আমার মা ঘুরে ঘুরে দেখছে, মা খুব পছন্দ। মা দেখে কেমন লাগছে তোমার একটু বলো।
ঠিকই আছে,
ঠিকই আছে।
চিং ফাঁক, আলু ফাঁক, ঝিঙা ফাঁক, বেগুন ফাঁক।
कहते हैं कि चार सौ साठ करोड़ वर्ष पहले प्रचंड धूल के बवंडर से हमारे सौर जगत का जन्म हुआ। धीरे धीरे पृथ्वी शीतल होने लगी, बहुत सारे गैस बाहर निकलने लगे और पृथ्वी के चारों ओर वायुमंडल के रूप में छा गए। इन गैसों ने बिजली की कड़क और लगभग दो सौ अस्सी करोड़ वर्ष पहले स्टोमेटोलाइट ने प्रकाश संश्लेषण के द्वारा वायुमंडल में ऑक्सीजन को मुक्त किया। वायुमंडल में ऑक्सीजन के स्तर के निरंतर वृद्धि से एक सौ बीस करोड़ वर्ष पहले एक से अधिक न्यूक्लियस वाले बहुकोशिकीय जीव का जन्म हुआ। इस क्रमिक विकास से ही प्लैटवॉर्म, जेलीफिश, स्टारफिश, नॉटिलॉइड से सागर पाई सागर के किनारे वाले अंचल में पौधे लहराने लगे बहुत तेजी से।
যখন তখন আসতে পারে কিন্তু ডাইনোসর দেখে বলতে এক ঘুষি মেরে দেবে আবার। এই যে এই যে
लगभग पैंतीस करोड़ वर्ष पहले धरती पर पेड़ पौधों का जन्म हुआ, जो बढ़ते गए बढ़ते गए और घने जंगलों में बदल गए। घून, मकड़े, आदिम पंखहीन पतंग एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव हुआ। सरीसृप जैसे स्तनपायी डायमेट्रोडोन प्रकट हुए, जिसकी पीठ पर नौका के पाल की तरह एक अंग था जो ताप को नियंत्रित रखने में मदद करता है।
এগুলো ছেড়ে দাও,
सरीसृप की तरह ही एक अन्य स्तनपायी प्राणी साइनोनेथस इन दिनों काफी प्रभावशाली हो उठा था।
এমন পা উঠিয়ে নখ দিয়ে টানবে কিনা ডাইরেক্ট ওখানে মাথা নিচে মাটি ঢুকে যাবে।
इसकी विशेषताएं कुत्ते से बहुत मिलती थी। प्राय एक मीटर तक पंख फैलाने में सक्षम रानी जैसा ड्रैगनफ्लाई, साथ ही तिलचिट्टे, बीटल एवं बिच्छू पृथ्वी के चारों ओर फैल गए।
মুছে মুছে পরিষ্কার করে দিয়েছে, বুঝলে?
धरती में पाए जाने वाले अधिकांश कोयले ही कार्बोनिफेरस युग के मृत पौधे से उत्पन्न हुए थे, जो कि धरती के अंदर दब गए थे।
মুছে মুছে পরিষ্কার যেটা দেয়
उन दिनों पृथ्वी के एक तिहाई हिस्से में एकमात्र महादेश था जिसे पैंजिया कहा जाता था। जलवायु गर्म रहती थी। भूभाग पर
গোল রাউন্ড
।
मेंढक, कछुओं और मगरमच्छों का जन्म लगभग बाईस करोड़ वर्ष पहले इस धरती पर हुआ था। प्रथम स्तनपायी जीव मेगाजोस्ट्रोडॉन चूहे जैसे आकार का था। प्राचीन सरीसृप समाप्त होने लगे थे और उनकी जगह डायनासोर ने ले लिया था। ये घटना प्राय बीस करोड़ वर्ष पहले घटी थी। डायनासोर विभिन्न आकार एवं माप के थे और धरती के कोने कोने में फैल गए थे एवं जलवायु के अनुकूल खुद को ढाल लिया था। कुछ चार पैरों से चलते तो सियालोफाइसिस दो पैर वाले डायनासोर थे। ब्रेचियोसॉरस की लंबाई तो प्राय तेईस मीटर थी, जो कि एक टेनिस कोर्ट की लंबाई जितनी थी और इनका वजन पचहत्तर टन था। सरीसृप आकाश और सागर में भी छा गए थे। प्लियोसॉरस समुद्र में रहते थे। सबसे प्राचीन उड़न सरीसृप यूडिमोर्फोडॉन अगले दस करोड़ वर्षों तक, यानी जुरासिक के अंतिम चरण से क्रेटेशियस युग का प्रथम चरण तक डायनासोर के लिए स्वर्णिम युग रहा। जलवायु में नमी की मौजूदगी से पृथ्वी पेड़ पौधों से भर उठी थी। पैंजिया महादेश खंडित होने के कारण भारत एशिया की ओर खिसकने लगा था। महादेशीय प्लेटों में हलचल होने से ज्वालामुखी के रूप में लावा निकलने लगी थी। इसके फलस्वरूप आए भूकंप से विभिन्न भौगोलिक आकार एवं आकृतियां निर्मित हुई। स्पाइनोसॉरस की पीठ पर नौका के पाल की तरह एक, जो आज के हाथी और घोड़े में रूपांतरित हुए। ले, टर्सियर जैसे प्राइमेट भी इसी युग में पैदा हुए। खोखली अस्थियों वाली आज के दिनों की पक्षी इन्हीं दिनों जन्मे थे। डायाट्राइमा जैसे बड़े एवं उड़ने में अक्षम पक्षी उन जगहों में रहते थे जहां मांसाहारी बड़े स्तनपायी प्राणी नहीं मिलते थे। एक एवं बंदरों का जन्म लगभग एक करोड़ वर्ष पहले हुआ था। इस समय ही आदि मनुष्यों का भी आविर्भाव हुआ। जलवायु में शीतलता आने लगी एवं ध्रुवों पर बर्फ की चादरें।
কি পাকটা ঘুরিয়ে ফেলছে।
এই তো হাতি হয়ে গেল না।
দিদা এসছে।
চল রে
কই
খুশিতে। এই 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 এই, তোমাকে বলছি যেতে তুমি কেন যাচ্ছ?
কি করলি এটা? কি করলি এটা? এটা কি করলি এটা?
আমার জন্য করলা তুমি সব থেকে।
হুসু কেন করলি? বস বস।
হ্যাঁ,
এই,
এ ছাড়া যাবে না।
কি কি হিসু করে দিয়েছো, হিসু করে দিয়েছো। মাম বকছে, মাম বকছে, মাম বকছে।
বসো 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 বসো
হ্যাঁ হ্যাঁ,
এই
বাপরে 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 বাপরে, কালকে যখন চলে যাবো তারপর খুঁজবে, ভাববে মনে
বসো জোরে বসো।
হুম, দীপকে পাত্তা দিচ্ছে না, দেখছো?
আসছে আসছে, বুঝলি? ঘুমাবি, শুধু ঘুমাবি, বাসা উল্টে উল্টে তোরা।
দেখো যাকে দরকার পড়ে।
দীপক মনে পরশু দিন চলে যাবে।
ঘুরে মজা হলো না,
হ্যাঁ
হ্যাঁ, তোরা পড়ে পড়ে ঘুমাবি, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে।
মন গেল না ঘুরে।
বললাম না খাওয়া দাওয়া করেই আমরা ঘুম দিই।
শোনা ও শোনা ও শোনা, কি হয়েছে গো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
চলো আবার ঘুরে আসি। আমি থাকি না থাকি দুটোর কোনো যায় আসে না। আমি সেই দুধ বাজার মতন, মানে যতক্ষণ না দুধ আস না আসে ততক্ষণ চা খেতে পারবে না। তা আমরা যেরকম দুধের জন্য অপেক্ষা করি দুধ আনার জন্য, সেরকম আমি হচ্ছি তাই।
না না, মাঝে সাঝে লাল চাও খাওয়া যায়।
ও কতদিন এক আধ দিন মেকআপ করা যায়, প্রতিদিন করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু করবো না, তুমি কিছু করে দিলা আদরের চোটে। হুম, ডাকো তো মামকে, ডাকো মামকে, ডাকো মামকে, ডাকো মামকে, ডাকো মামকে, ডাকো।
মুখ বন্ধ রাখবে তোমার।
দেখ না দেখ না, এই মামকে ডাকো, মাম কই, মাম কই, মাম কই? ইস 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 ইস, এদিকে এদিকে আয়, চুলকে দি, চুলকে দি, চুলকে দি, চুলকে দি, এদিকে আয়, এদিকে আয়, চুলকে দি, এদিকে আয়, চুলকে দি।
আল্লাহ আল্লাহকে দেখো।
ওখানে চুলকাচ্ছে, এখানে চুলকাচ্ছে, চুলকাচ্ছে।
না চুলকাতে হবে না, থাক, ছাড়ো মা, মা ছাড়, মা ছাড়ো, ছাড়ো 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 ছাড়ো, মানে একে বললে শুনেও না।
চলো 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 চলো। লেজ লেজ বের হয়ে।
হ্যাঁ, লেজ খারাপ করে দিচ্ছে। বাপরে।